আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম ক্রোয়েশিয়া থেকে। আসলে মানে সবাই এত এত রিকোয়েস্ট করে, সবার মানে বা এত কমেন্ট করে, কমেন্টে এত কিছু জানতে চাই, সব কিছু তো আর কমেন্টে লেখা বলা সম্ভব না। তো এই জন্য ভাবলাম যে সবার উদ্দেশ্যে আরেকটা ভিডিও দিই, অনেকে রিকোয়েস্টও করছে। তো আমি আজকে যে পয়েন্টগুলো নিয়ে কথা বলবো, আপনার বিএসএফ গ্লোবাল নিয়ে, ভিসা আপডেট নিয়ে, ভিসার রেশিও কীরকম এইরকম আর কি, আর দ্বিতীয়ত হচ্ছে ওয়ার্ক পারমিট, তিনটা বিষয় নিয়ে আজকে কথা বলবো। প্রথমে আমি বলি ভিসা কীরকম হইতেছে বা ভিসার রেশিও কীরকম বর্তমানে ক্রোয়েশিয়াতে। দেখেন, এখানে আপনার সৌদি আরব মানে মিডল ইস্ট থেকে সৌদি আরব কন, কাতার কন, কুয়েত কন, দুবাই কন, বাহরাইন কন, মিডল ইস্ট থেকে ভিসার রেশিও আলহামদুলিল্লাহ 100-তে 100 বলতে পারেন। কারণ মিডল ইস্ট থেকে আমার জানা মতে এখন পর্যন্ত কেউ রিজেক্ট হয় নাই, বা একবার রিজেক্ট হইলে পরবর্তীতে ভিসা হয়ে যায়। আর মিডল ইস্ট থেকে আরেকটা প্লাস পয়েন্ট হচ্ছে খুব দ্রুত ভিসা পাওয়া যাইতেছে বর্তমানে, মানে 15 দিন, 20 দিন, 10 দিন, কেউ 9 দিনও পাইতেছে, এরকমও ভিসা দিতেছে মিডল ইস্ট থেকে বর্তমানে ক্রোয়েশিয়াতে। মিডল ইস্ট থেকে খুব ভালো ভিসার রেশিও। আর যারা বাংলাদেশ থেকে ইন্ডিয়া অথবা নেপালে ফাইল সাবমিট করেন, ইন্ডিয়া অথবা নেপাল থেকে আসার জন্য ফাইল সাবমিট করেন, তারা হচ্ছে আপনার 2 মাস 3 মাস ওয়েটিংয়ে থাকে, কেউ 90 দিন, কেউ 100 দিন, কেউ 110 দিন এরকম। কারণ ওখানে ফাইল জমা হয় প্রচুর, এই জন্য তারা ভিসাটা প্রসেসিং করতে তাদের একটু লেট হয় আর কি। আর মিডল ইস্টের ইয়ে তো বুঝেনি, নেপাল, ইন্ডিয়া এগুলো বাংলাদেশের সিস্টেম তো বুঝেনি, তারা ফাইল ফালায় রাখে। আপনি ফাইলটা সাবমিট করার পরে তারা যে বিএসএফ গ্লোবাল থেকে ক্রোয়েশিয়ান এম্বাসির মধ্যে ফাইলটা ট্রান্সফার করব, ওইটা করতেই তার 1 মাস সময় লেগে যায়। আর এখানে আজকে আপনি ফাইল সাবমিট করে আসছেন, এক সপ্তাহ পরে আপনার ফোনে SMS আসবো বা 3 দিন পরে ফোনে SMS আসে যে আপনার ফাইল ফরওয়ার্ড করা হয়েছে ক্রোয়েশিয়ান এম্বাসিতে। এ হচ্ছে কথা আর কি। তো এই গেল বিএসএফ গ্লোবালের ভিসার রেশিওর আপডেট। এখন অনেকে জিজ্ঞেস করে যে ভাই বিএসএফ গ্লোবালে কী কী লাগে বা বিএসএফ গ্লোবালের ভিতরে আসলে কি করতে হয়, এই ক্ষেত্রে কোনো এজেন্সির বা কোনো ট্রাভেলের এজেন্সির সহায়তা নিতে হবে কিনা। দেখেন, আপনি প্রথমেই তো এজেন্সি ধরে রাখছেন, সবাই তো কোনো না কোনো এজেন্সির মাধ্যমে বা দালালের মাধ্যমে ইউরোপে আসে। তো উনি আপনাকে সব কিছু বইলা দিবে আসলে আপনার কী কী করতে হয়, আপনার এত প্যারা নেওয়ার কোনো প্রয়োজন নাই। উনি আপনাদের সব কিছু খোলামেলাভাবে বইলা দিবে। তারপরে আপনার যেটা করার থাকবে, যারা মিডল ইস্ট থেকে যারা আসে, আপনার করণীয় হচ্ছে আপনি ইউরোপ সাইজ ছবি উঠায় রাখবেন। বিএসএফ গ্লোবালের ভিতরে ছবির রেট অনেক হাই, তো আপনার সুবিধার্থে আপনি ইউরোপ সাইজ ছবি উঠায় রাখবেন। আপনার আকামা আইডি ট্রান্সলেশন করে রাখবেন ক্রোয়েশিয়ান ভাষায় অথবা ইংলিশ ভাষায়। ক্রোয়েশিয়ান ভাষায় তো সম্ভব না, ইংলিশ ভাষায় ট্রান্সলেশন করে রাখবেন আর কি। ওগুলো তো আরবিতে থাকে, কারণ আরবিতে ওরা বুঝবে না। তো আপনি ইংলিশ ভাষায় ট্রান্সলেশন করে রাখবেন।
অ্যান্ড সেকেন্ড হচ্ছে আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স। যদি পারেন 3 মাসের ট্রাভেল ইন্স্যুরেন্স করবেন, এটা মানে আপনার জন্য ভালো আর কি। যদি 2 মাসে 1 মাসের করেন, এক্ষেত্রে আপনার রিজেক্ট হওয়ার সম্ভাবনা থাকতে পারে আপনি। তো ট্রাভেল ইন্স্যুরেন্স 3 মাসের করবেন। আরেকটা বিষয় হচ্ছে যেটা মানে অনেকেই জিজ্ঞেস করেছে, ভাই আমি এখানে আসতে গেলে আমি মানে হাফ ডাউন টিকিট করবো কিনা, টিকিট বুকিংয়ের একটা পেপার দিতে হয় আর কি, ওইটা তো আপনার দালালি অ্যারেঞ্জ করে দিব। আর যদি আপনি নিজে করতে হয়, নিজে টিকিট বুকিংয়ের একটা পেপার দিবেন যে এত তারিখে আমি ক্রোয়েশিয়াতে মুভ করবো এখান থেকে। এখন কথা হচ্ছে অনেকে জিজ্ঞেস করে যে ভাই রিটার্ন টিকিট কাটতে হবে কিনা। দেখেন আপনি এখানে ট্যুরিস্ট বিষয়ে আসতেছেন না, ট্যুরিস্ট বিষয়ে আসতে গেলে রিটার্ন টিকিটের একটা মানে ইয়ে থাকে আর কি, রিকোয়ারমেন্ট থাকে। আপনি যেহেতু এখানে ওয়ার্ক পারমিটে আসতেছেন, 1 বছরের ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছেন, তো এখানে রিটার্ন টিকিট কাটার কোনো প্রয়োজন নাই আমি মনে করি। এবং মানে এটাই সত্য, এখানে রিটার্ন টিকিট কাটার কোনোই প্রয়োজন নাই। তো এই হচ্ছে আপনার বিএসএফ গ্লোবালের ভিতরের কাজ। আর দ্বিতীয়ত হচ্ছে পারমিট কীরকম কী আসবে সে দেখেন, সমগ্র ইউরোপ, শুধু ক্রোয়েশিয়া না, সমগ্র ইউরোপের একটা সিস্টেম হচ্ছে এখানে আপনার সামারের সময় কাজের চাহিদা বেশি থাকে এবং উইন্টারের কাজের চাহিদা কম থাকে। তো ওই ক্ষেত্রে আপনি যদি সামারে যে কোনো পারমিট, যে কোনো পেশার পারমিট আপনি জমা দেন, ওয়ার্ক পারমিট, ভিসা হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকে। আর উইন্টারে আপনি দেখা গেছে যে রেস্টুরেন্ট কন বা বিভিন্ন দোকানপাট, এগুলাতে যদি আপনার পারমিট ওঠে, তো ওগুলা আপনার অফ সিজন থাকে, যার কারণে মানে ভিসা পাওয়ার সম্ভাবনাটা একটু কম থাকে আর কি। তবে আপনার কোম্পানি যদি ভালো হয় বা কোম্পানির যদি আসলে লোক প্রয়োজন হয়, তো আপনার ভিসা দিতে তারা বাধ্য, তারা আপনাকে ভিসা দিতেই হবে। এখন কথা হচ্ছে যে সামারে বা সরি উইন্টারে কোন ভিসার রেশিও বেশি। দেখেন উইন্টারের আপনার এখানে একটা কাজ হচ্ছে অ্যাভেলেবল 12 মাস করা যায়, এটা হচ্ছে কনস্ট্রাকশন। আপনি যদি কনস্ট্রাকশন মেশনের কাজ করেন বা কনস্ট্রাকশনের এই যে বিভিন্ন সাইডের ওয়ার্লিং কন বা আপনার রাজমিস্ত্রি যেটা আমরা বলি আর কি, ওইটা বলেন, যে কোনো কাজ কনস্ট্রাকশন সাইডের সেক্টরের যে কোনো কাজ আপনার যদি পারমিট হয় আর কি, তো ওই ক্ষেত্রে আপনার ভিসা হইতে কোনো সমস্যা হবে না। আমি মনে করি 100 থেকে 100 আপনি ভিসা পাইয়ে যাবেন আর কি। এই হচ্ছে কথা আর কি। এখন আপনার যদি মানে এখন তো শীতের সিজন, এখন যারা পারমিট বিএসএফ গ্লোবাল সাবমিট করবেন, যারা আপনার রেস্টুরেন্টের পারমিট যাদের আর কি, রেস্টুরেন্ট বা বিভিন্ন অন্য সেক্টরের পারমিট, তাদের ভিসা হয়তো বা 80% হইব। যদি কোম্পানি ভালো থাকে 100% ভিসা হইব, 50-50 চান্স ধরতে পারেন আর কি। আর যদি কনস্ট্রাকশনের হয় তো আপনি 100% ধরতে পারেন যে আপনার ভিসা ইনশাআল্লাহ হয়ে যাবে, কোনো মিস হওয়ার কোনো সম্ভাবনা নাই এখানে। কারণ এখানে কনস্ট্রাকশন লোকের চাহিদা থাকে সবসময়, আর কনস্ট্রাকশন সেক্টরগুলোতে মানে খুব বেশি লোক কাজ করে না, এটা সবাই জানেন। ইউরোপে আইসা মানুষ কনস্ট্রাকশনের কাজ করতে চায় না সচরাচর, সবাই চায় যে হাই কোয়ালিটির একটা জব করার জন্য বা উন্নত মানের একটা জব করার জন্য। এই হচ্ছে কথা আর কি।
তো আমি আশা করি মানে এই ভিডিওটাতে সবাই একটু উপকারে আসবে। এবং আরও যদি আপনাদের কোশ্চেন থাকে, আরও যদি কিছু জিজ্ঞাসা করার থাকে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করবেন। আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের অনুসারে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।